আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা যারা দিবেন, বিশেষ করে সমাজবিজ্ঞান তিনশো সাত কোড যাদের কারিগরি ও ভোকেশনাল ইনস্টিটিউটের জন্য, তো আপনাদের একটা সাজেশন দেওয়ার চেষ্টা করেছি আজকে। সমন্বিত যারা সাতটা সাবজেক্টের পরীক্ষা দিবেন তাদের জন্য তো বই বের হয়েছে বা বিভিন্ন জায়গা থেকে আপনারা পড়াশোনা করছেন, আর যেহেতু সৃজনশীল প্রশ্ন হবে সেক্ষেত্রে মূল টপিকস পড়া ছাড়া কোনো উপায় নাই। এবং যারা কারিগরি ও ভোকেশনাল ইনস্টিটিউটের জন্য শুধুমাত্র সমাজবিজ্ঞান থেকে পরীক্ষা দিবেন তাদের জন্য যেহেতু এবার কোনো প্রকাশন এভাবে বই বের করেনি, সেক্ষেত্রে তারা হয়তো সাজেশন বা কোনটা পড়বো কোথায় থেকে পড়বো এটা নিয়ে একটু দুশ্চিন্তার ভিতরে আছেন। তা আশা করি আপনারা কোথায় থেকে পড়বেন সেগুলো অলরেডি ম্যানেজ করে ফেলছেন এবং অনেকটা প্রিপারেশান নিয়ে নিছেন। তো আপনাদের প্রিপারেশানটাকে আর একটু সুন্দরভাবে গোছানোর জন্য আমি একটা সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের প্রিপারেশনের সাথে এই সাজেশনটাকে একটু মিলাই দেখবেন, দেখে যদি মনে হয় যে না এটা ইম্পর্টেন্ট পড়া দরকার, সেক্ষেত্রে সেটা হালকা করে পড়ে ফেলতে পারেন। যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেক্ষেত্রে আপনাদেরকে সব দিকে খেয়াল রাখতে হবে এবং একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসলে কম পড়াশোনা করে চাকরি পাওয়াটা বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকটা কঠিন। সেক্ষেত্রে একটু বেশি পড়াশোনা করার চেষ্টা করুন, যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং আপনাদের কারিগরি ভোকেশনাল ইনস্টিটিউটে এবার শিক্ষক নিয়োগ এর সংখ্যাটা অনেক বেশি হইতে পারে। মোটামুটি স্কুল থেকে আপনারা যারা কারিগরিতে পরীক্ষা দিবেন ভোকেশনাল এবং ইনস্টিটিউটের জন্য, সেক্ষেত্রে আপনারা একটু বেশি সুযোগ পাবেন। স্কুলের থেকে এখানে বেশি সিট থাকার পসিবিলিটি অনেক বেশি, যদিও এক্সাক্ট সংখ্যাটা বলা মুশকিল, তারপরেও অনেকের কাছ থেকে যে ধারণাটা পাচ্ছি সেক্ষেত্রে এখানে একটু বেশি সিট আছে। তো আমরা সাজেশনটা দেখার চেষ্টা করি আর কি। তো রচনামূলক প্রশ্ন এখানে দেওয়া আছে মোটামুটি বত্রিশটা এবং এখান থেকে থ্রি স্টার এবং টু স্টার দেওয়া আছে, এগুলো আপনারা দেখে একটু পড়বেন। এক নম্বর প্রশ্ন দেওয়া আছে, কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম তত্ত্ব ব্যাখ্যা করো। ধনতন্ত্রের উদ্ভব সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণা, এখানে ক্যাক্স ওয়েবার হয়ে গেছে, আসলে ম্যাক্স ওয়েবার হবে, টাইপিং মিস্টেক। তো আমি আসলে এভাবে একের পর এক রিডিং পড়ে না বলে আমি জাস্ট স্ক্রল করি, আপনারা মিউট করে রেখে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলেই হয়ে যাবে। এটা আসলে বলার কিছু নাই। এখানে থ্রি স্টার এবং টু স্টার দিয়ে আছে, আপনারা এগুলা দেখে সুন্দরভাবে প্রিপারেশনটা নিয়ে নেবেন। তবে একটা বিষয় হচ্ছে এখানে অপরাধ সম্পর্কে যে প্রশ্নটা দিয়ে আছে, অপরাধ সম্পর্কে প্রায় প্রতিবারই প্রশ্ন হচ্ছে এবং তারা রিপিট করতেছে না আর কি। অপরাধ কি এবং এই সাথে যে কোনো একটা টপিক তারা জুড়ে দিচ্ছে আর কি, যে বাংলাদেশের অপরাধ দমনের ক্ষেত্রে আইন, পুলিশ ও নাগরিক সমাজের ভূমিকা।
তো আপনারা প্রশ্নগুলা বিগত সালের প্রশ্ন খেয়াল করলে দেখবেন যে এই অপরাধ সম্পর্কে প্রশ্নটা তারা কখনো রিপিট করতেছে না, নতুন একটা টপিক তারা দিয়ে দিছে যে এই বিষয়ে বিশ্লেষণ করুন বা আলোচনা করুন। সেক্ষেত্রে অপরাধ সম্পর্কে একটু ডিটেলসে পড়ে রাখবেন, যেটা আপনারা যে ধরনের প্রশ্ন করুক যাতে আপনারা সুন্দরভাবে লিখতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে আপনার উম উপজাতি সম্পর্কে, এখানে উপজাতি সম্পর্কে যে ক্ষুদ্র নিগোষ্ঠী কাকে বলে, উপজাতি সম্পর্কে প্রায় প্রতিবারই প্রশ্ন হচ্ছে, কিন্তু বিগত সতেরো সালে প্রশ্ন দেয়নি এবং পনেরোতেও দেয়নি, ষোলোতে দিছে বা তার আগে পরীক্ষাগুলোতে প্রশ্ন দিয়েছে। সেক্ষেত্রে উপজাতি সম্পর্কে এবার প্রশ্ন আসার পসিবিলিটি প্রায় হান্ড্রেড পার্সেন্টই বলা যায়। সেক্ষেত্রে উপজাতি সম্পর্কে সাঁওতাল, চাকমা এবং গারো এই উপজাতি সম্পর্কে খুব ভালোভাবে একটা ধারণা রাখবেন যাতে লিখতে পারেন। আবারও বলছি, ক্ষুদ্র নিগোষ্ঠী মানে বা উপজাতি সম্পর্কে এবার পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেক বেশি। সেক্ষেত্রে এটা সম্পর্কে ওভারঅল একটা ভালো ধারণা রাখবেন যাতে পরীক্ষাতে লিখতে পারেন। তো শেষ পর্যন্ত প্রশ্নটা স্ক্রল করে আপনাদেরকে দিই। হ্যাঁ, রচনামূলক বত্রিশটা প্রশ্ন দেয়া আছে এখানে এবং লাস্টে সতেরোতম থেকেও চারটা প্রশ্ন অ্যাড করা হয়েছে, কারণ সতেরোতম থেকেও প্রশ্ন দিয়ে দিতে পারে তারা। সেক্ষেত্রে পল্লী উন্নয়ন কি, বাংলাদেশের পল্লী উন্নয়নের কৌশল সমস্যার সমূহ সমস্যার সমূহ আলোচনা করুন। এই প্রশ্নটা আসতে পারে, পসিবিলিটি আছে। সেখান থেকে সতেরোতম থেকেও আপনারা সম্ভব হইলে দেখে নেবেন। এবং সংক্ষিপ্ত প্রশ্ন পঁচিশটা দেওয়া আছে এবং এর সাথে আপনারা বিগত সালের প্রশ্ন দেখে আরো কিছু পড়াশোনা করে নেবেন। যেহেতু স্কুল পরীক্ষাতে যারা এবার স্কুল এবং মানে স্কুল পরীক্ষা বলতে গেলে কারিগরি ভোকেশনাল ইনস্টিটিউটের পরীক্ষা দিবেন, বিগত পরীক্ষার প্রশ্নটা বিশ্লেষণ করলে দেখা যায় যে আপনাদের প্রশ্ন অনেক রিপিট হচ্ছে। যেমন পনেরো থেকে সতেরোতে অনেক প্রশ্ন আসছে, চোদ্দ থেকে ষোলোতমতে অনেক প্রশ্ন আসছে। সেক্ষেত্রে প্রশ্ন রিপিট হওয়ার পসিবিলিটি অনেক বেশি এবং বিশেষ করে ষোলোতম নিবন্ধনে যে প্রশ্নগুলো আসছে এটা খুবই ভালোভাবে পড়বেন। এখানে দেওয়া আছে সাজেশনের ভিতরে, তারপরে আবার প্রশ্ন আমার চ্যানেলে প্রশ্ন আলাদাভাবে প্রশ্ন অ্যাড করা আছে, বারোতম থেকে সতেরোতম পর্যন্ত প্রশ্নগুলো আমি দিয়ে দিয়েছি, ভিডিওটা দেখে নেবেন। এবং এখান থেকে যে সাজেশনে দেওয়া আছে এগুলাও পড়াশোনা করবেন, প্লাস প্রশ্নগুলা দেখবেন, বিশ্লেষণ করবেন নিজে থেকে। বিশ্লেষণ করে যদি মনে হয় যে না এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, সেটাও পড়তে হবে, কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষা এখানে আপনাকে একটু বেশি পড়াশোনা করে সবার থেকে এগিয়ে থাকতেই হবে, এটা বলার অপেক্ষা রাখে না আসলে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই পড়াশোনায় অনেক ব্যস্ত, পড়াশোনা ভালোভাবে করুন, আপনাদের একটা ভালো সুযোগ অপেক্ষা করছে সামনে। তো আমাদের চ্যানেলটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।